নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। Mamon Sautam চ্যানেলে সবাইকে স্বাগতম আর সবাইকে গুড মর্নিং। আজকে মানে আমার এটা নতুন ব্লগ, এখান থেকে আমি স্টার্ট করলাম। এখন বাজে 7টা। তা আমি আজকে পড়াইতে যাব, তো কোথায় যাই দেখবে, মানে ছোট করে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তাই এই সকাল সকাল বেরিয়ে গেছি, আগেই বললাম যে সকাল হয়েছে, তাই 7টা বাজে। এ দেখো রোদ মানে ভালো মতো উঠে নাই, তো সারাটা দিন তো পড়েই আছে রোদ ওঠার মতন। তাও রোদের তাপ খুব, মানে এই রাস্তা দিয়ে মানে এটা রাস্তায় মানে অনেক কুকুর দেখি শুয়ে আছে সব। আর রোদ দেখো, এই রোদ পুরো রোদের তাপ পুরো হিট পুরা, তা খুব গরম আমাদের এই আসামে। তো তোমাদের ওখানে কেমন অবশ্যই জানাবে। আর আমি এই যে আমি যেখানে পড়াতে যাবো মানে এদিকে চলে যাচ্ছি, যেদিকে যাব তো রাস্তা পুরো ফাঁকা, মানুষজন নেই, দোকানপাট এখনও খুলে নেই। তা আমি ভাবলাম তোমাদের সাথে অল্প শেয়ার করি ভিডিওটা। রোদে মানে যাইতেই পারতাছি না আমি যে যাবো, তা ছাতাটাও আনা হয়নি। তাই এখানে আসলাম, দেখি বাচ্চাটা এই যে আমাকে দেখে কান্দা স্টার্ট করে দিল। তা চলো দেখতে থাকো, আমি এখানে ওকে পড়ায় আনি, পরে কথা হচ্ছে। ও কান্না করছে ঘরে, তো মানে আমাকে দেখলেই সকাল সকাল বলে যে আমি পড়বো না, ম্যাম কেন আসলো। তো ঠিক আছে, এখানে আমি পড়াই নি আগে। তাই দেহ ওকে পড়তে নিয়ে বসায় বসে ওকে বলতাছি পড়তে, ও পড়ছে না, বলছে যে আমি পড়বো না, আমি পড়বো না। তো আজকে আমার নতুন ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো দেখতে থাকো।
ওই কাটতে কাটতে কোন কোন
তা এদিকে আমার পড়ানো হয়ে গেছে, বাড়ির দিকে চলে যাচ্ছি। এখন তাও রাস্তা দিয়ে মানুষজন যাচ্ছে, স্কুলের স্টুডেন্ট যাচ্ছে, মানে স্কুলের টাইম হয়ে গেল। আমিও টিউশনি পড়ে আর বার হয়ে গেলাম। তো আমার আজকে মানে সকালে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, কমেন্ট করবে। আবার নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো। টাটা, সবাই ভালো থাকবে।